নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। দেখো, তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে বলছো যে মাধ্যমিকে আমার এত নাম্বার আছে, অর্থাৎ থার্টি পার্সেন্ট আছে, আমার সিক্সটি পার্সেন্ট আছে, আমার eighty percent, eighty two percent, eighty five, seventy, seventy five, এরকম করে কিন্তু অনেকেই তোমরা কমেন্ট করে বলছো যে এই নাম্বার কি আমার সিলেকশন হবে আইটিআইতে, একটা সরকারি আইটিআই কি পাবো? বা অনেকেই কিন্তু তোমরা আবার বলছো যে আমার এই ট্রেডটা আমার লাগবে, এই ট্রেডে কি আমি এই এত নাম্বার কি পাবো, অ্যাডমিশন নিতে পারবো? এবং অনেকে আবার তোমরা এটাও বলছো যে আমি এই রিজার্ভ ক্যাটাগরি থেকে আছি, আমি এই ক্যাটাগরি থেকে আছি, তো আমি কি এখানে কি আমার এই ক্যাটাগরি থেকে আছি এবং এত নাম্বার আছে, আমি কি আইটিআইতে একটা সরকারি সরকারি আইটিআই থেকে একটা আমি ভালো ট্রেডে কি অ্যাডমিশন নিতে পারবো? অনেকে আবার ট্রেডটাও কিন্তু মেনশন করে দিয়ে দিচ্ছ যে আমি এই ট্রেডে আমি অ্যাডমিশন নিতে চাই। তো তোমাদের সবাইকে আমি বলে দিতে চাই যে তোমরা যারা থার্টি পার্সেন্টের নিচে নাম্বার নিয়ে আছে আর কি তোমাদের যাদের মাধ্যমিকে, তোমরাও কিন্তু আইটিআইতে ভাই চান্স পাবে। তোমরা যারা সিক্সটি পার্সেন্ট আছে তুমিও চান্স পাবে, তোমার যাদের এইট্টি পার্সেন্ট আছে তোমরাও কিন্তু চান্স পাবে। অর্থাৎ তোমরা যারা মাধ্যমিকে জাস্ট পাস করেছো তোমরাও কিন্তু আইটিআইতে চান্স পেতে পারো। পাবে বলাটা ভুল হবে, তোমরাও কিন্তু পেতে পারো। এবার বলবে কিভাবে পাবো আমরা? দেখো, আইটিআইয়ের মধ্যে কিন্তু আমাদের শুধুমাত্র একটা ট্রেডে কিন্তু পড়াশোনা করানো হয় না, আইটিআইতে কিন্তু আমাদের বিভিন্ন ট্রেডে ট্রেনিং কিন্তু দেওয়ানো হয়ে থাকে। আমরা মেনলি জানি ফিটার, ইলেকট্রিশিয়ান, কপা, এরকম ড্রেস মেকিং, তারপরে আবার আমাদের এদিকে টার্নার আছে, আবার এদিকে আরএসি আছে, তারপরে আরও কিছু ট্রেড আছে। এই সকল ট্রেড সম্পর্কে আমরা জানি, কিন্তু এছাড়াও যে আমাদের আরও অন্যান্য ট্রেড আছে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা বেশিরভাগই কিন্তু আমরা জানি না, বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু জানি না। তো তোমরা যদি কেউ এটা ভাবো যে আমি সরকারি আইটিআইতে একটা আর কি কোর্স করতে চাই, আমার আর কি কোনো রকমের কোনো এটা নেই যে আমার একটা আর কি নির্দিষ্ট ট্রেড যে আমি এই ট্রেডটাতেই আমি অ্যাডমিশন হব, এরকম যদি তোমার কোনো যদি ফোকাস যদি না থেকে থাকে, তাহলে আমি বলবো যে তোমার যদি নাম্বার থার্টি পার্সেন্টও থেকে থাকে তুমিও কিন্তু এখানে অবশ্যই একটা সরকারি আইটিআই কলেজে অ্যাডমিশন কিন্তু নিতে পারো, ঠিক আছে। যদি তোমার যদি আর যদি তোমার যদি এটা যদি থেকে যদি থাকে এরকম যে না আমি একটা নির্দিষ্ট ট্রেডে আমি অ্যাডমিশন নিতে চাই, অর্থাৎ আমি ফিটার তো ফিটারেতেই আমি অ্যাডমিশন নিতে চাই, আমি ইলেকট্রিশিয়ানও তো নিতে চাই না, আমি ওয়েল্ডারেও নিতে চাই না, আমি ইলেকট্রনিক্স মেকানিক মেকানিক যে ট্রেড আছে সেখানেও নিতে চাই না, আমাকে ফিটার তো ফিটারই লাগবে। যদি তুমি এই ধরনের যদি ক্যান্ডিডেট হয়ে থাকো, ঠিক আছে, অর্থাৎ আমার ওই ট্রেডটা আমাকে ভালো লেগে থাকে, এটা হতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু এটা কোনো ইসে ব্যাপার নয় যে একটা ইসে হয়ে থাকে না, একটা ওই রকম কিন্তু নয়, কোনো একটা ব্যাপার নয়। তো এটা কি সবার একটা পছন্দ হয়ে থাকে, তো পছন্দ থাকা ভালো অবশ্যই।
তো যদি তোমার নির্দিষ্ট একটা পছন্দ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার যে নাম্বার, সেই নাম্বারটা কিন্তু অবশ্যই কিন্তু ভ্যারি করে, ঠিক আছে। এবং এটাও দেখতে হবে যে ট্রেডটা কতটা পপুলার, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টই কি সেই ট্রেডের ওপরে আইটিআই করতে চায় কি না, সেটার উপরে কিন্তু ডিপেন্ড করছে। যেমন বেশিরভাগ স্টুডেন্টদের যদি আমি এই মুহূর্তে কথা বলি, সেটা হচ্ছে বিশেষ করে fitter, electrician, electronics mechanic, surveyor, এই সকল যে ট্রেড আছে এবং এক বছরের ট্রেডের মধ্যে ওয়েল্ডার, কপা, এই সকল ট্রেডে কিন্তু স্টুডেন্ট কিন্তু সবথেকে বেশি অ্যাডমিশন নিয়ে থাকে এবং এই সকল ট্রেডে কিন্তু একটু পড়াশোনা বেশি করে থাকে স্টুডেন্ট, ঠিক আছে। তো তোমরা যদি এই সকল ট্রেডের যদি তোমরা ফোকাস করো, বিশেষ করে ইলেকট্রনিক্স মেকানিক, ইলেকট্রিশিয়ান, ফিটার, এই তিনটে ট্রেডে যদি তোমরা একটু ফোকাস করো তাহলে কিন্তু তোমাদের যে নাম্বার, সে নাম্বারটা কিন্তু একটু হাই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। অর্থাৎ নাম্বার মাধ্যমিকে কিন্তু একটু বেশি লেগে থাকে। অর্থাৎ নাম্বারের যদি আমি কথা বলি এই সকল ট্রেডের ক্ষেত্রে, তাহলে আমি একটা জেনারেল ক্যাটাগরির যদি কথা বলি তাহলে সিক্সটি পার্সেন্টের অ্যাবভ আমি বলছি, এরকম যদি তোমার নাম্বার থেকে থাকে তাহলে তুমি অবশ্যই ফার্স্ট কাউন্সিলিং নয়তো সেকেন্ড যে কাউন্সিলিং আছে সেই সেকেন্ড কাউন্সিলিংয়ে কিন্তু তুমি অবশ্যই চান্স কিন্তু পেতে পারো। সেকেন্ড কাউন্সিলিংয়ে না পেলেও তুমি থার্ড কাউন্সিলিংয়ের মধ্যে অবশ্যই কিন্তু পেতে পারো, ঠিক আছে। সিক্সটি পার্সেন্ট যাদের নাম্বার আছে জেনারেল ক্যাটাগরি থেকে। আর তোমাদের যাদের সিক্সটি পার্সেন্ট, তোমরা যদি কোনো রিজার্ভ ক্যাটাগরি থেকে হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের থার্ড কাউন্সিলিং পর্যন্ত যেতে হবে না, তোমরা ফার্স্ট বা সেকেন্ড কাউন্সিলিংয়ের মধ্যেই কিন্তু একটা ট্রেডে কিন্তু তোমরা পেয়েই কিন্তু যাবে। ফিটার, ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রনিক্স মেকানিক যে ট্রেড তিনটা বললাম, এই তিনটে ট্রেডের মধ্যে যে কোনো একটা ট্রেড কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা আমি পপুলারই পপুলার আর কি যে ট্রেডগুলো আছে সেগুলোর কথা বললাম, ঠিক আছে। যদি তোমাদের কারো এই ট্রেডগুলো পছন্দ হয়ে থাকে এবং তোমাদের নাম্বার যদি এরকম হয়ে থাকে সিক্সটি পার্সেন্ট, তাহলে কিন্তু তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমরা অবশ্যই এই তিনটা ট্রেডের মধ্যে যে কোনো একটা ট্রেডে যদি তুমি মেনলি যদি তুমি কাউন্সিলিং যদি করে থাকো তাহলে সেই ট্রেডটাও তুমি কিন্তু অবশ্যই পেয়ে পেতে কিন্তু পারো, ঠিক আছে। সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। এবার আসি, অনেকেই আছে যারা তোমরা ফিফটি পার্সেন্ট আছে বা ফর্টি ফাইভ পার্সেন্ট আছে, ফর্টি পার্সেন্ট আছে, এরকম স্টুডেন্টও চায় যে আমিও ওই পপুলার ট্রেডগুলোতে পড়াশোনা করতে চাই। ভালো করে শুনবে কিন্তু, এতক্ষণ থেকে জাস্ট ওদের ট্রেলার শুনলে, এবার আমি মেইন ফোকাসে আসছি। যাদের নাম্বার ফর্টি পার্সেন্ট আছে মাধ্যমিকে এবং ফিফটি পার্সেন্ট আছে বা সিক্সটি পার্সেন্টের মধ্যেই আছে আর কি, সিক্সটি পার্সেন্টের নিচেই ফিফটি নাইন পার্সেন্ট সামথিং আছে, তো সেই সকল স্টুডেন্টও চায় যে আমিও এই যে আমাদের ট্রেড আছে, এই যে পপুলার তিনটা ট্রেড আছে অর্থাৎ ফিটার, ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রনিক্স মেকানিক, এই সকল ট্রেডে আমিও অ্যাডমিশন নিতে চাই। তো এক্ষেত্রে কি আমি এখানে অ্যাডমিশন নিতে পারবো বা পেতে কি পারি? তো এটা সম্পর্কে যদি আমি বলি, তো তুমি যদি একজন জেনারেল ক্যাটাগরি যদি স্টুডেন্ট হয়ে থাকো আর তোমার যদি নাম্বার যদি ফর্টি পার্সেন্ট যদি থেকে থাকে, ঠিক আছে, তো আমি বলবো তোমার সেক্ষেত্রে কিন্তু চান্সেস কিন্তু অনেক কম হয়ে যায়, ঠিক আছে। এটা আমি ভাই কোনো রকমের কাউকে কিন্তু ছোট করার উদ্দেশ্যে বলছি না, জাস্ট এডুকেশন পারপাসের জন্য কিন্তু আমি বলছি। এবং একটা আর কি আগামী যে আমাদের যে বছর ছিল, অর্থাৎ দু হাজার তেইশের অনুযায়ী বা দু হাজার বাইশ বলতে পারো, উনিশ বলতে পারো, যে আর কি ক্যাটাগরি অনুযায়ী এবং ক্যাটাগরি বলতে বছর অনুযায়ী এবং আমার নির্দিষ্ট আর কি একটা অনুভব থেকে কিন্তু আমি তোমাদেরকে বলছি, এটা কম বেশিও কিন্তু হতে পারে, সেটা ডিপেন্ড করছে এবছরের স্টুডেন্টের নাম্বারের উপরে। এখন কার কত নাম্বার আছে সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো সেটা একটা পুরোটাই একটা, এটা কিন্তু একটা আমরা বলতে পারি একটা ইসের ওপরে কিন্তু আমরা ভিত্তি করে কিন্তু দিচ্ছি, ঠিক আছে। তো এটাকে যে ফাইনাল হবে তা কিন্তু কোনো মানে নেই। তো তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, যাদের ফর্টি পার্সেন্ট নাম্বার আছে তোমরাও পেতে পারো। তবে যদি আমরা বিগত বছরগুলো দেখি তাহলে সে অনুযায়ী কিন্তু তোমরা যাদের ফর্টি পার্সেন্ট নাম্বার আছে তোমরা কিন্তু চান্স পাওয়ার যে চান্সেস অনেক কিন্তু কম, অর্থাৎ না কে বরাবর কিন্তু তোমাদের চান্স। জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে ফিটার, ইলেকট্রিশিয়ান আর ইলেকট্রনিক্স মেকানিকটা আমি সাইডে রাখলাম, জাস্ট ফিটার আর ইলেকট্রিশিয়ানের কথাটা আগে বলিনি, ঠিক আছে। তারপর তুমি যদি কোনো রিজার্ভ ক্যাটাগরি থেকে হয়ে থাকো আর যদি ফর্টি পার্সেন্ট নাম্বার যদি তোমার থেকে থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু তুমিও কিন্তু নাও কিন্তু পেতে পারো, ঠিক আছে। যদিও স্পট কাউন্সিলিংয়ের ক্ষেত্রে পেলেও পেতে পারো, তবে আমার হিসাবে এবং বিগত বছরগুলো অনুযায়ী যদি দেখা যায় তাহলে ফর্টি পার্সেন্ট নাম্বারে কিন্তু না পাওয়ার চান্সটাই কিন্তু একটু বেশি থেকে থাকে, ঠিক আছে। যদিও স্পট কাউন্সিলিংয়ে অনেকেই কিন্তু গেলে পেয়ে যায় এই ফর্টি পার্সেন্ট নাম্বারেও, তো সেটার কথা কিন্তু বলছি না, আমি ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এবং থার্ড কাউন্সিলিং অনুযায়ী কিন্তু বলছি এখানে। তো ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এবং থার্ড কাউন্সিলিংয়ে কিন্তু তোমরা এখানে কেউ কিন্তু পাচ্ছ না যাদের নাম্বার ফর্টি পার্সেন্ট আছে বা ফর্টি ফাইভ পার্সেন্ট যাদের নাম্বার আছে বা ফিফটি পার্সেন্ট যাদের নাম্বার আছে, তোমরা কিন্তু কেউ বিগত বছর অনুযায়ী যদি আমরা দেখি, বিগত যে বছরগুলো ছিল সেই বছরগুলো অনুযায়ী যদি দেখি আমরা, তাহলে কিন্তু তোমরা কেউ ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এবং থার্ড কাউন্সিলিংয়ে পেলেও পেতে পারো যাদের ফিফটি পার্সেন্ট আছে, কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট এবং ফর্টি সেভেন এরকম যাদের নাম্বার আছে তোমরা কিন্তু কেউই ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এবং থার্ড কাউন্সিলিংয়ে না পেতে পারো, ঠিক আছে। মানে পাওয়ার চান্সেস তোমাদের অনেকই অনেকটাই কম। তবে স্পট কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা পেলেও পেতে পারো, সেটা ডিপেন্ড করছে তোমার যে আইটিআই, তুমি যে আইটিআই কলেজে অ্যাডমিশন নিতে যাচ্ছ অর্থাৎ কাউন্সিলিং করতে যাচ্ছ স্পটে, তো সেখানকার আর কি কন্ডিশন কী রকম আছে, সেখানে কতগুলো স্টুডেন্ট গেছে তার উপর ভিত্তি করেই কিন্তু তোমার ওখানে নির্ভর করছে যে তুমি ফর্টি পার্সেন্ট নাম্বারেও আদৌ চান্স পাবে কি না, ঠিক আছে। তো এটা হয়ে গেলো আমাদের নাম্বারের ভিত্তিতে ফর্টি পার্সেন্ট থেকে সিক্স ফিফটি নাইন পার্সেন্ট পর্যন্ত। যাদের ফিফটি পার্সেন্ট আছে বা ফিফটি পার্সেন্টের অ্যাবভ আছে তোমরা কিন্তু পেলেও পেতে পারো তোমরা থার্ড কাউন্সিলিংয়ের মধ্যে। তবে যাদের ফিফটি পার্সেন্টের নিচে আছে তোমরা কিন্তু তোমাদের যে চান্স পাওয়ার যে আর কি আশা আর কি সেটা কিন্তু অনেকটাই কিন্তু কম, সেটা আমার তোমরা তবে পেতে পারো, তবে সেটা কিন্তু স্পট কাউন্সিলিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। কিন্তু যে মেইন তিনটে কাউন্সিলিং আমাদের হয়ে থাকে, ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এবং থার্ড কাউন্সিলিং, সেই কাউন্সিলিংয়ে কিন্তু তোমরা যাদের নাম্বার ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্টের মধ্যে আছে তোমাদের চান্সেস কিন্তু অনেকটাই কম থেকে থাকে।
আশা করি বোঝাতে পারলাম। তোমরা যারা ভালো করে শুনছো আশা করি তোমরা বুঝতে পারবে, এবং তোমরা যারা উপরে উপরে জাস্ট স্কিপ স্কিপ করে যাচ্ছ ভিডিওটাকে, তোমরা আশা করি তোমরা কিছুই বুঝতে পারছো না, এবং পরে গিয়ে কিন্তু তোমরা আবার কিন্তু গালাগালি দিতে পারো, আবার কিন্তু নাও কিন্তু বুঝে আবার কমেন্টও কিন্তু তোমরা করতে পারো। তো দেখো এটা হয়ে গেলো আমাদের ফর্টি পার্সেন্ট পর্যন্ত ফিটার এবং ইলেকট্রিশিয়ান ট্রেডের উপরে। এবার আসি তোমাদের যাদের নাম্বার আছে ফর্টি পার্সেন্টের নিচে। দেখো ফর্টি পার্সেন্টের নিচে তোমাদের যাদের নাম্বার আছে, তোমরা কিন্তু ফিটার এবং ইলেকট্রিশিয়ান এই যে দুটো ট্রেড আছে, এই দুটো ট্রেডের কথা আমি বলবো। তোমরা এই দুটো ট্রেডকে ছেড়ে আলাদা যে ট্রেডগুলো আছে সেগুলোতে সেগুলোর প্রতি আর কি আশা করতে আমি বলবো, সেগুলোর প্রতি আর কি চয়েস করতে বলবো। তবে হ্যাঁ, যেহেতু তোমার ফিটার এবং ইলেকট্রিশিয়ান ট্রেড তোমার পছন্দের ট্রেড হয়ে থাকে, তার জন্য আমি তোমাদেরকে আগে বলবো যে তোমরা অবশ্যই কাউন্সেলিংয়ের সময় কিন্তু ফিটার এবং ইলেকট্রিশিয়ানকে সবার প্রথমে কিন্তু প্রাধান্য দাও। যদি যেটা আর কি তোমার পছন্দের ট্রেড, সেই পছন্দের ট্রেড থেকে প্রথমে প্রাধান্য দাও, ঠিক আছে? তাহলে কি হবে, তাহলে দেখা গেল যে থার্টি পার্সেন্ট নাম্বারেও কেউ সিটটা পেয়ে গেলো, বা thirty percent number forty forty percent নাম্বারেও সিট পাচ্ছে, পাওয়া যাচ্ছে ফিটার বা ইলেকট্রিশিয়ান ট্রেডে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমিও এই ফিটার এবং ইলেকট্রিশিয়ান ট্রেডে কিন্তু চান্স পেলেও পেতে পারো। সেটা নির্ভর করছে মাধ্যমিকে এবার যে আর কি যতজন স্টুডেন্ট তোমরা অ্যাপ্লাই করেছো, ফর্ম ফিল আপ করেছো, সেই ফর্ম ফিল আপে কার কত নাম্বার আছে সেই নাম্বারের উপর কিন্তু ডিপেন্ড করছে এবং র্যাঙ্কের উপরে কিন্তু ডিপেন্ড করছে, ঠিক আছে? পুরোটাই র্যাঙ্কের ওপর ডিপেন্ড করছে। আর র্যাঙ্ক অবশ্যই আমাদের যে নাম্বার এসেছে মাধ্যমিকে সেই নাম্বারের ভিত্তিতেই তৈরি কিন্তু হবে, ঠিক আছে? তো এটা হয়ে গেল আমাদের থার্টি পার্সেন্টের নিচে যাদের যারা আর কি আছো তোমরা, বা ফর্টি পার্সেন্টের নিচে তোমরা যারা আছো তাদের কথা। ফর্টি পার্সেন্টের নিচে যাদের আছে তারাও কিন্তু পেতে পারো। তবে তোমার যে আইটিআই কলেজ আছে সেই আইটিআই কলেজটা দেখতে হবে কোন জায়গায় আর কি অবস্থিত আছে, সেখানে কতজন স্টুডেন্ট, অর্থাৎ সেই এরিয়াটার মধ্যে স্টুডেন্ট আদৌ যেতে পছন্দ করে কি না তার উপর কিন্তু ডিপেন্ড করছে। দেখা গেলো এমন এরিয়াতে তুমি গেলে যেখানে স্টুডেন্ট সংখ্যা অনেক কম আছে বা সেখানকার স্টুডেন্টরা আইটিআই যে আছে আইটিআই কোর্স করতে চায় না, যদিও এরকম সংখ্যা অনেকটা কম হয়ে থাকে, তবুও যদি এরকম কোথাও যদি থেকে থাকে তাহলে সেই জায়গায় কিন্তু তুমিও অবশ্যই চান্স পেলে কিন্তু পেতে পারো, ঠিক আছে? এরকম নয় যে থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট যাদের নাম্বার আছে তোমরা চান্স পাবে না, তোমরাও পেতে পারো, চাপের কোনো ব্যাপার নেই। তবে যদি আমরা বিগত বছরগুলো দেখি তাহলে সেই অনুযায়ী কিন্তু একটা ভালো কলেজে কিন্তু তোমরা মন খারাপ করে কোনো লাভ নেই, তোমরা কিন্তু না এই যে চান্স পাওয়ার যে আর কি আশা সেটা কিন্তু একদমই কম। আমার অনুযায়ী যদি আমি বলি তাহলে সেটা কিন্তু তোমরা কিন্তু এখানে চান্স পাবে না, ঠিক আছে? তো মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট আমি বারবার বলছি, বিগত বছর অনুযায়ী বলছি, এবছর কি হবে কেউই জানি না, কেউই বলতে পারে না, কোনো চ্যানেলই তোমাকে বলতে পারবে না যে এবছর এটা হতে চলেছে ওটা হতে চলেছে, কেউই বলতে পারবে না। জাস্ট বিগত বছর অনুযায়ী একটা সাজেশন দেওয়া হয়ে থাকে যে সম্ভাবনা, ঠিক আছে? তো সেই সম্ভাবনা অনুযায়ী কিন্তু এবছর তোমরা চান্স পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কম থেকে থাকে থেকে থাকে ঠিক আছে? তো এবার বলবে থার্টি পার্সেন্টে তাহলে চান্স নিচে থার্টি পার্সেন্টের যে সরি ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্টের যে আমাদের নিচে নাম্বার আছে, আমরা তাহলে কি একদমই চান্স পাবো না এই আইটিআইতে? তো আমি দেখো তোমাদের ক্ষেত্রে বলে দিই, তোমাদেরকে কিন্তু আমি ফিটার এবং ইলেকট্রিশিয়ান ট্রেডের কথা বলেছি যে এই ট্রেডে তোমরা চান্স পাবে না, কিন্তু আদার্স যে আরও ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলোতে কিন্তু অবশ্যই তোমরা চান্স পাবে, ঠিক আছে, চান্স পেতে পারো। আদার্স আরও অনেক ট্রেড আছে, ওয়েল্ডার আছে, তারপর তোমার টার্নার আছে, তারপর আরও অনেক রকমের ট্রেড আছে। সেই ট্রেডগুলোতে যদি তোমরা নিয়ে যদি পড়াশোনা করতে চাও তোমরা অবশ্যই কিন্তু করতে পারো এবং সেই ট্রেডগুলোতে কিন্তু তোমরা অবশ্যই চান্স পাবে। তবে হ্যাঁ, সেখানেও কিন্তু অবশ্যই নাম্বারটা দেখা হবে, নাম্বার বলতে তোমার র্যাঙ্কটা দেখা হবে। তো যার র্যাঙ্ক যত বেশি অর্থাৎ যার র্যাঙ্ক যত কম আছে তাকে কিন্তু আগে সেই পছন্দের ট্রেডটা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, থার্টি পার্সেন্ট যাদের নাম্বার আছে তোমরাও চান্স পাবে আইটিআইতে, যে কোনো একটা কোর্সে, যে কোনো একটা ট্রেডে। তোমাদের যাদের নাম্বার সিক্সটি পার্সেন্ট আছে, এইট্টি পার্সেন্ট আছে, তোমরাও চান্স পাবে। তোমাদের আর কি একটা যে কোনো আর কি একটা আইটিআই যে আর কি কোর্স আছে সেই কোর্সের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা চান্স কিন্তু সবাই পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের কোনো আর ডাউট নেই। তারপরে বলছি, যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই জিজ্ঞাসা করবে, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার কিন্তু চেষ্টা করব। আরেকবার বলে দিচ্ছি যে মাধ্যমিকে তোমাদের যাদের নাম্বার থার্টি পার্সেন্টের নিচে আছে তারাও তোমরা এই আমাদের যে ওয়েস্ট বেঙ্গল আইটিআই আছে আইটিআইতে তোমরাও চান্স পাবে। যাদের তোমাদের সিক্সটি পার্সেন্টের নিচে আছে তোমরাও আইটিআইতে চান্স পাবে, যাদের সিক্সটি পার্সেন্টের বেশি আছে তোমরাও কিন্তু আইটিআইতে চান্স পাবে। তবে তোমার যে আইটিআই সেই আইটিআইটা দেখতে হবে, সরি তোমার যে আর কি কোর্স বা ট্রেড সেটা দেখতে হবে তুমি তুমি কোন ট্রেড নিয়ে পড়তে চাচ্ছ, ঠিক আছে। যদি কিছু পপুলার ট্রেডে নিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের যাদের নাম্বার বেশি আছে মাধ্যমিকে তারাই চান্সটা পাবে আগে, আর যাদের নাম্বার কম আছে তারা একটু পরে চান্স পাবে বা তোমরা কিন্তু চান্স নাও পেতে পারো। তবে আইটিআই যে যদি কথা বলি, যে যতগুলো ট্রেড আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইয়ের মধ্যে সেই ট্রেডগুলোতে যদি তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও, প্রত্যেকটা যতগুলো ট্রেড আছে, যে যতগুলো ট্রেড আর কি চলে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে, সেগুলোতে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু তোমরা সবাই কিন্তু এখানে চান্স পাবে। সেখানে কিন্তু তোমার থার্টি পার্সেন্ট নাম্বার হলেও তোমরা তুমি চান্স পেতে পারো। তুমি thirty five percent, forty percent, forty five percent যদি নাম্বার থাকে তাও কিন্তু তোমরা এখানে চান্স পেলে কিন্তু চান্স কিন্তু তোমরা কিন্তু এখানে পেতে পারো। আশা করি বোঝাতে পেরেছি। ডাউট থেকে থাকলে অবশ্যই ক্লিয়ার করার জন্য আমি আছি, তোমরা জাস্ট কমেন্ট করে বলবে, আমি তোমাদের সঙ্গে কিন্তু সব সব সময় কিন্তু আছি, ঠিক আছে। আর নেক্সটে আমি তোমাদেরকে অবশ্যই হোস্টেল নিয়ে কিন্তু জানিয়ে দিয়ে দেবো, তা নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এইভাবে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ সময় আমাকেও কিন্তু বের করে নিতে হচ্ছে এবং সময় বের করে কিন্তু তোমাদেরকে তোমাদের যে ডাউটগুলো আছে সেগুলো কিন্তু ক্লিয়ার করার আমি চেষ্টা করছি। এরকম ভেবো না যে আমি তোমাদের যে কমেন্ট আছে সেই কমেন্টগুলোর হয়তো সঙ্গে সঙ্গে জবাব দিতে পারি না, তবে কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টগুলো দেখি, দেখে কিন্তু আমি সে সময় সে সম্পর্কিত আর কি রিসার্চ করে কিন্তু তোমাদেরকে আমি ভিডিও কিন্তু দিয়ে দিই, ঠিক আছে। তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমরা সবাই চান্স পাবে। আর মাধ্যমিকের যে আমাদের কাউন্সিলিং কবে থেকে শুরু হতে চলেছে সেটা সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে কিন্তু জানিয়ে দিয়ে দেবো এবং নোটিশ যা কিছু আসবে সব কিছু কিন্তু তোমাদেরকে আমি একদম বলে দিয়ে দেবো, তা নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। জাস্ট আমাদের যে চ্যানেল আছে এই Online Study I T I channel, এটাকে জাস্ট একটু সাবস্ক্রাইব করে নাও এবং শেয়ার করে যদি দিতে পারো তো অবশ্যই একটু শেয়ার করে দিতে পারো, তাহলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, thank you.